সুলতান, তাহলে বোর্ডে যে জাবেদাটা দেখতে হচ্ছে এটা একেবারে একটানা একটা জাবেদা করে ফেলো তো কি হবে? বাসা ভাড়া পরিশোধ 20,000 টাকা, জাবেদা কি হবে?
হ্যাঁ, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট।
তুমি শিওর ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট?
জি।
ঠিক আছে, তাহলে সুলতানের মতো কে কে শিওর আছেন কমেন্টে এটা জাবেদাটা লিখে ফেলুন। আর ইতিমধ্যে চলুন আমরা দেখে নিই এটা জাবেদাটা কি হবে। সো বাসা ভাড়া পরিশোধ 20,000 টাকা, এইটা দেখার পরে আমরা যে কেউ কিন্তু জাবেদা করে ফেলবো, ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। কিন্তু ঘটনা কিন্তু শেষে রয়ে গেছে, অর্থাৎ পুরো প্রশ্ন যদি আমি না পড়ি ভুল কিন্তু আমার হবে 100% নিশ্চিত। কারণ হচ্ছে এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে খেয়াল করতে হবে যে বাসা ভাড়া পরিশোধ করছি, এটা জাবেদা যদি আমি করি, ওকে ফাইন, এটার ভাড়া হিসাব ডেবিট আর হচ্ছে নগদান হিসাব ক্রেডিট, কোনো সন্দেহ নাই, 100% সবার জাবেদা সঠিক, সবাই ফুল মার্কস পাবেন। কিন্তু ঝামেলা কোন জায়গায় হয়েছে? অর্ধেকে হচ্ছে মালিক বসবাস করে, ঘটনা এই জায়গায় ঘটছে। তাহলে একটু যদি বোঝার চেষ্টা করি, ধরুন হচ্ছে আমার হচ্ছে দোতলা একটা বাসা কি নেওয়া, ভাড়া নেওয়া, একতলায় হচ্ছে ব্যবসায়ের কাজে ব্যবহৃত হয়, আর একতলায় হচ্ছে কি থাকে, মালিক নিজে থাকে। এই দুইটার ভাড়া দেওয়া হয়েছে কত? দুইটার ভাড়া দেওয়া হয়েছে 20,000 টাকা। দুইটার ভাড়া দেওয়া হয়েছে 20,000 টাকা। তাহলে ব্যবসায়ের কাজে কি 20,000 টাকা দেওয়া হলো? না, পুরোটা কিন্তু ব্যবসার কাজে ব্যবহার হচ্ছে না, কারণ এখানে স্পষ্ট বলে দেওয়া আছে অর্ধেকে মালিক বসবাস করে, অর্ধেকের মধ্যে মালিক থাকে। তাহলে মালিকের কোনো খরচ যদি ব্যবসা প্রতিষ্ঠান থেকে দেওয়া হয় সেটা উত্তোলন হিসাবে গণ্য করতে হয়, আমরা সবাই জানি। তাহলে কেউ যদি আমরা এখানে শুধু ভাড়া হিসাব ডেবিট করি, নগদান হিসাব ক্রেডিট করি, আর যদি টাকা বসাই দিয়ে 20,000, তাহলে কিন্তু আমি ভুল করে ফেললাম। কেন ভুল হইলো একটু যদি চিন্তা করি, কারণ এই ভাড়া হিসাব ডেবিটটা আমি কার জন্য করলাম? এই ভাড়া হিসাব ডেবিট করলাম আমি ব্যবসায়ের জন্য। কারণ ব্যবসার জন্য আমি যে স্পেসটা ব্যবহার করছি, এটার জন্য যে খরচটা আমি দিলাম ভাড়া বাবদ, এটা আমার খরচ, এই জন্য আমি ভাড়া হিসাব ডেবিট করতেই পারি। কিন্তু এখানে ইম্পর্টেন্ট বিষয়, টাকা কি আমি 20,000 বসাবো না 10,000 বসাবো? অবশ্যই 10,000 টাকা বসাইতে হবে। কারণ কি? কারণ তার অর্ধেকটা হচ্ছে মালিকের আর অর্ধেক হচ্ছে ব্যবসার। তাহলে ব্যবসার জন্য যেই পোর্শনটা আমি ব্যবহার করতেছি ওই অংশটার জন্য আমি ভাড়া হিসাব ডেবিট করতেই পারি, এটা ব্যবসার জন্য খরচ। তাহলে এখানে 10,000, 20,000 না হয়ে কত হাজার হবে? 10,000। তাহলে এই যে জাবেদাটা দিলাম এটা কার জন্য সঠিক? এই জাবেদাটা সঠিক হচ্ছে ব্যবসার জন্য। তাহলে মালিকের জন্য যে 10,000 টাকা দিলাম ওটার জাবেদা কি হবে? আমরা তো সবাই জানি মালিকের কোনো খরচ ব্যবসা থেকে প্রদান করলে সেটা কি হয়? উত্তোলন হয়। তাহলে মালিকের জন্য যে টাকাটা দেওয়া হয়েছে সেটার জন্য জাবেদা কি হবে? উত্তোলন হিসাব হবে ডেবিট। আর টাকা তো নিশ্চয় নগদে দিছি, তাহলে নগদান হিসাব কি হবে? নগদান হিসাব হবে ক্রেডিট। তাহলে একটু আবার ক্লিয়ার করে দিচ্ছি, এই জাবেদার প্রথম অংশ পড়লে যদি জাবেদা করি আমার ভুল হবে, পুরো অংশ পড়তে হবে। পুরো 20,000 টাকার মধ্যে অর্ধেক হচ্ছে ব্যবসার জন্য, অর্ধেক হচ্ছে মালিকের জন্য। কোত্থেকে বুঝলাম? এখানে স্পষ্ট বলে দেওয়া আছে। তাহলে ব্যবসার অংশের জন্য যদি জাবেদা দিয়ে জাবেদা কি হবে? ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। মালিকের অংশের জন্য জাবেদা দিলে হবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এখানেও টাকা বসাইতে হবে কত হাজার? 10,000। এখন প্রশ্ন হচ্ছে আমি কি এরকম করে দুইটা জাবেদা দিব? না, আমাকে দুইটা জাবেদা দেওয়ার দরকার নাই। কারণ হচ্ছে তুমি যদি একটু খেয়াল করে দেখো, এই দুইটা জাবেদার মধ্যে একটা কমন অংশ আছে। কোন জায়গাটা কমন? এই কমন অংশটা কোনটা? কমন অংশ হচ্ছে দেখো, এখানেও নগদান হিসাব ক্রেডিট, এখানেও নগদান হিসাব ক্রেডিট। তাহলে আমার তো কি করার দরকার নাই, দুইটা জাবেদা দেওয়ার দরকার নাই। আমি দুইটা জাবেদা মিলে কি বানায় ফেলবো? একটা জাবেদা বানায় ফেলবো। কিভাবে খেয়াল করো, এখানে যেমন ভাড়া হিসাব ডেবিট আছে, তাহলে আমি জাবেদা কি করতেছি? ভাড়া হিসাব কি করতেছি? ডেবিট। ওকে, তারপর এখানে দেখো কি হিসাব ডেবিট, এখানে হচ্ছে উত্তোলন হিসাব ডেবিট। উত্তোলন হিসাব কি? এখানে উত্তোলন হিসাব হচ্ছে ডেবিট। আর দেখো এখানেও নগদান হিসাব ক্রেডিট, এখানেও নগদান হিসাব ক্রেডিট। এবারে দুইটা মিলে আমি লিখবো একটা নগদান হিসাব ক্রেডিট। ঠিক আছে, এখন টাকা কিভাবে বসাবো খেয়াল করতে হবে। টাকা বসাই দিব হচ্ছে ভাড়া ব্যবসায়ের প্রয়োজনে যেটা ব্যবহার করছি 10,000, উত্তোলন মালিকের জন্য যেটা দিচ্ছি 10,000, 10 আর 10 মিলে উত্তর হবে নগদান হিসাব ক্রেডিট 20,000। আমি কি ক্লিয়ার করতে পারলাম ব্যাপারটা? একেবারে শুরুতে যদি আমরা সুলতানের মতো করে চিন্তা করি এতটুকু অংশ, তাহলে আমার জাবেদা ঠিক আছে, আমার হাফ জাবেদা হইলো, কিন্তু টাকা কিন্তু আমি ভুল বসাই দিলাম, কারণ পুরো টাকাটা কিন্তু আসলে ব্যবসায়ের কাজে ব্যবহার করা হয় নাই। সুতরাং এখান থেকে একটা পয়েন্ট আমাকে খেয়াল রাখতে হবে, মালিকের ব্যক্তিগত যে কোনো খরচ ব্যবসা থেকে প্রদান করার অর্থই হচ্ছে কি করা, উত্তোলন হিসাবকে ডেবিট করতে হবে। Thanks for watching. সবাই Accounting Hour সাথে থাকুন।